হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. Wow, ডায়মন্ডের রাজ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই সীতাটা, মানে মনে হচ্ছে অরিজিনাল ডায়মন্ড, বাট না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ডায়মন্ড। আর এগুলোর কালার গ্যারান্টি আছে প্রায় 5 বছরের। খুবই চমৎকার একটি কালেকশন। আর এগুলো আমরা আপনাদেরকে একটা অফারে দিব। হ্যাঁ, এগুলো আগে অনেক বেশি ছিল, বাট এখন পুজো উপলক্ষে অফারে দিব। তো এটা দেখেন কত সুন্দর থাকছে মাল্টি স্টোনের মধ্যে। এটার দাম দিচ্ছি কত?
2500 টাকা।
2500 টাকা। এটার সাথে কানের দুল পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কানের দুল আছে।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এই সীতাটার দাম কত?
এটার দামও 2500।
2500 টাকা। এটার সাথে অনেক সুন্দর কানের দুল থাকছে কিন্তু, যে কিউট কিউট কানের দুলগুলো থাকছে দেখেন, এক জোড়া কানের দুল পেয়ে যাবেন, খুবই সুন্দর থাকছে। পরলে আপনার আভিজাত্য আর বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তো এগুলো হচ্ছে 2200 টাকা করে কানের দুল থাকবে, 2500 টাকা করে কানের দুল থাকবে।
2500 টাকা।
আর নিচের এটা অনেক সুন্দর দেখেন, একদম সফট লাক্স পিঙ্ক কালার। এটার দাম কত?
এটার দামও 2500।
2500 টাকা। এটা দেখছেন কত সুন্দর থাকবে চেনটা, দেখেন কত সুন্দর থাকবে, খুবই নাইস একটি কালেকশন। এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও সেম থাকছে, এটাও সেম থাকছে, 2500 টাকা। এখান থেকে যা নেবেন সব 2500 টাকা। এই ডিজাইনটা দেখেন জাস্ট ফাটাফাটি, এক একটা থেকে এক একটা। চেনগুলো দেখেন কত সুন্দর থাকবে। এগুলো কত করে?
এটার দামও 2500 টাকা পড়বে।
2500 টাকা। এটা অনেক সুন্দর, এটাও 3000 টাকা করে থাকছে।
আর এটা হচ্ছে 3000।
যেগুলো অনেক বড়র মধ্যে 3000 টাকা করে কানের দুল থাকছে। এটা তো অনেক সুন্দর, ওয়াও, সুপার একটা কালেকশন। এটার দামও 3000 টাকা।
3000 টাকা।
যে ডিজাইনটার দামও আমরা দিচ্ছি 3000 টাকা করে, কানের দুল থাকছে। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এগুলো কিন্তু ফার্স্ট গ্রেডের গুলো, হ্যাঁ, চাইলে আপনারা কিন্তু টায়রা টিকলি ম্যাচিং করে কিন্তু নিতে পারছেন। হ্যাঁ, টায়রা টিকলি সব আছে। এটা মানে কি বলবো, ভালো কোয়ালিটি ফুল সব। ভিউয়ার্স, এখন যেগুলো দেখাবো এগুলো খুবই চমৎকার চমৎকার থাকছে। দেখেন এটা খুবই সুন্দর। এটা প্রাইস কত?
2500 টাকা।
2500। ওয়াও, এটা দেখেন কত নাইস থাকছে। এটার সাথে কিন্তু উপরে অনেক সুন্দর ডিজাইন থাকছে, দেখেন। এগুলোর দাম দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
এটা তো আরো সুন্দর থাকবে, একদম সফট পেস্টেল কালারের মধ্যে। এগুলো কিন্তু একদম মানে কি বলবো রিয়েল ডায়মন্ড স্টাইলে থাকছে, বাট আর্টিফিশিয়াল। এগুলো 2500 টাকা থাকছে। এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে থাকছে। আর এগুলো দিচ্ছি 2000 টাকা করে, যে 2000 টাকা করে থাকছে, খুবই সুন্দর থাকছে।
2000 টাকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন ইয়েলো কালেকশনে। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775032213। ধন্যবাদ।